নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩০শে মাঘ ১৩ই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩০শে মাঘ ১৩ই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩০শে মাঘ ১৩ই ফেব্রুয়ারি শুক্রবার, সূর্যোদয় ৬টা ১৭, সূর্যাস্ত ৫টা ২৭, একাদশী দিবা ১টা ৫৭, মূলা নক্ষত্র অপরাহ্ন ৪টে ৯, বজ্রযোগ রাত্রি ৩টে ৪০। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে ৩০শে মাঘ ১৩ই ফেব্রুয়ারি শুক্রবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, আর সিংহে অবস্থান করছে কেতু, আর কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র ধনুতে প্রথমে মূলা নক্ষত্রে অপরাহ্ন ৪টে ৯-এর পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব সারা নক্ষত্রে। আর রবি আজকে রাশি পরিবর্তন করেছে। রবি সিংহ রাশির মালিক পিতা রবি কুম্ভ থেকে প্রবেশ করেছে, এই মকর থেকে প্রবেশ করেছে কুম্ভে। কুম্ভে তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ, রবি শুক্রের শুক্রাদিত্য যোগ, আর রবি বুধ রাহু শুক্রের চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। এছাড়াও মঙ্গল অবস্থান করছে মকরের তুঙ্গ অবস্থায়, আর শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৩০শে মাঘ ১৩ই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে।
আর্থিক দিক দিয়ে সুখ সমৃদ্ধি আনন্দ লাভ আছে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান থাকবেন। সিজন চেঞ্জের কারণে শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা মনেতে শান্তি দিলেও আকস্মিক মায়ের নানা ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই মা বা মাতৃস্থানীয়দের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। সিংহ রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে চিনতে পারবেন জগতের প্রকৃত নিয়ম। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18209, 18209, 18209। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দের কোনো অভাব হবে না। তবে আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে অগ্রগতি আপনি লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। আর এছাড়া বলবো, আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সৌভাগ্য বৃদ্ধি করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।